অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আজকের পর্বে দেখা যায় সোনাকে কোর্টে নিয়ে যাওয়া হয়। সূর্য বাধা দিলেও দীপা অবিনাশের সাহায্যে কোর্টে ঢোকে। শুরু হয়ে যায় সোনার কেসের হিয়ারিং। কুন্তলা আদালতকে বলে, মহামান্য আদালত, কাঠগড়ায় আপনি যে মেয়েটিকে দেখতে পাচ্ছেন তার নাম সোনা সেনগুপ্ত, ডক্টর সূর্য সেনগুপ্তর মেয়ে। সে একটা বিদেশিনীকে ছুরি মেরে খুন করতে যাওয়ার অভিযোগে অভিযুক্ত। সোনা যে সেদিন ছুরিটা মেরেছে তা সেখানকার লোকজন স্পষ্টভাবে দেখেছে এবং প্রত্যক্ষদর্শীর সাক্ষীতেই সোনা সেনগুপ্তকে পুলিশ অ্যারেস্ট করেছে। এবার আমি আপনার কাছে কিছু কাগজপত্র পেশ করছি, যেগুলো দেখলে আপনি বুঝতে পারবেন সোনা সেনগুপ্ত মানসিকভাবে অসুস্থ এবং সোনা সেনগুপ্ত সুস্থভাবে কোনো বিদেশিনীকে আঘাত করেনি। সে মানসিক ভারসাম্যহীন বলেই এভাবে কাউকে আঘাত করেছে। তাই আপনার কাছে আমার অনুরোধ, সোনা সেনগুপ্ত যে মানসিক ভারসাম্যহীন সেই বিষয়টা মাথায় রেখেই আপনি সোনা সেনগুপ্ত শাস্তির ব্যবস্থা করবেন। দীপা চিৎকার করে বলে, আমার মেয়ে কোনো বিদেশিনীকে ছুরি মারেনি। কুন্তলা আদালতকে বলে, মহামান্য আদালত, সোনা সেনগুপ্ত যে বিদেশিনীকে ছুরি মেরেছে তার প্রমাণ আছে আমার কাছে। বিদেশিনীকে কাঠগড়ায় ডাকে কুন্তলা এবং বিদেশিনীও বলে যে হ্যাঁ, সেদিন সোনা সেনগুপ্ত তাকে ছুরি মেরেছে। ওই বিদেশিনীর সাক্ষীতে সোনা আরো ফেসে যায় এবং দীপা ভাবতে থাকে, না না, কেসটা পুরো ঘুরে যাচ্ছে, কুন্তলা আমার মেয়েটাকে পাগলা গারদে পাঠিয়ে ছাড়বে, যা করার আমাকে করতেই হবে। দীপা আদালতকে বলে, মহামান্য আদালত, আমার কিছু বলার আছে। মহামান্য আদালত দীপাকে বলে, ঠিক আছে, আপনার যা বলার আপনি কাঠগড়ায় এসে বলুন। দীপা কাঠগড়ায় ওঠে এবং দীপা মহামান্য আদালতকে বলে, মহামান্য আদালত, ওই বিদেশিনী যে ছুরি লেগেছে তার কি প্রমাণ আছে? আমি এর ঘোর বিরোধিতা করছি, বিদেশিনীর ছুরি লাগেনি, লেগেছে রুডির, যে আমাদের চোখের আড়ালেই রয়েছে। দীপার কথায় রহস্যের গন্ধ পায় বিচারক। তাই বিচারক কুন্তলাকে বলে যে, কুন্তলা রায়, আমি আপনার উপর অর্ডার দিচ্ছি আরো ভালো করে এই এই কেসটা নিয়ে স্টাডি করতে এবং এই বিষয়ে আরো প্রমাণাদি দিতে। সোনা সেনগুপ্তর মানসিক ভারসাম্যহীন কিনা সেটা প্রমাণ করতে হবে, আর এই বিদেশিনীর ছুরি লেগেছে কিনা সেটাও প্রমাণ করতে হবে। আপাতত এই কেসটা এখানে স্থগিত। আগামীকাল দুপুর দুটোর সময় এই কেসের হিয়ারিং হবে এবং রায় ঘোষণা করা হবে। তার আগে আপনারা সমস্ত প্রমাণাদি পেশ করবেন। দীপা ভাবতে থাকে অনেকটা সময় পাওয়া গেল, এই সময়ের মধ্যে আমাকে যা করার করতে হবে। অন্যদিকে কুন্তলা ভাবতে থাকে, আমি বুঝতে পেরেছি এই দীপা চালাকি করে আদালতের থেকে সময় নিয়েছে, এই দীপাকে দিয়ে বিশ্বাস নেই, তাই আমাকে যে করেই হোক না কেন নকল অনেক রিপোর্টস বানাতে হবে। এরপরে দীপা নিজেই প্রমাণাদি জোগাড় করতে থাকে। দীপা ওই হসপিটালে চলে যায় এবং সেখান থেকে ওই বিদেশি রিপোর্টস গুলো কালেক্ট করে। একই সাথে দীপা কুন্তলা যে হোটেলে থাকে সেই হোটেলেও চলে যায় এবং ওই হোটেলে গিয়ে ওইটা সেজে দীপা কুন্তলা রুমে একটা ডিভাইস রেখে আসে, যার দ্বারা রেকর্ড হতে থাকবে কুন্তলা কার সাথে কি কথা বলছে। এরপরে দেখা যায় কুন্তলা ওই ঘরে ঢোকে এবং কুন্তলা নিজের মতো করে রুডির সাথে এসব কেসের বিষয়ে কথা বলতে থাকে, যেটা ওই রেকর্ডিং ডিভাইসে রেকর্ড হয়ে যায়। এরপরে দেখা যায় পরদিন আবার হিয়ারিং শুরু হয়ে যায় এবং কুন্তলা নিজের মতো করে নকল রিপোর্টস বানিয়ে বিদেশিনী যে ছুরি লেগেছিল, সোনা যে মানসিক ভারসাম্যহীন সেটা প্রমাণ করার চেষ্টা করে। ঠিক তখনই দীপা ওই রেকর্ডিং ডিভাইসের মাধ্যমে প্রমাণ নিয়ে এবং আসল রিপোর্টগুলো নিয়ে আদালতে হাজির হয়। তো বন্ধুরা, তোমরা এটাই চাও তো এভাবেই যেন দীপা প্রমাণ নিয়ে শেষ মুহূর্তে আদালতে খেলা ঘুরিয়ে দেয়, সোনাকে নির্দোষ প্রমাণ করে? কমেন্ট করে জানাতে ভুলো না।